Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং আর নতুন বছরের শুভেচ্ছা। আশা করি নতুন বছর সবার ভালো কাটবে এবং সুস্থ থাকবেন সবাই। তো আমার তেমন নতুন বছরে কোনো আগ্রহ নাই, কারণ জাস্ট সালটা পাল্টাই এই, তাছাড়া কিচ্ছু না। তো আমরা প্রতি বছর যেভাবে কাটাই, সংসার সামলাই অ্যান্ড যা যা করি সেটাই প্রতিনিয়ত থাকবে। অ্যান্ড কি মাঝে মধ্যে প্রতি বছর একটা লাকি বছর থাকে, যেটা কারো কারো জীবনে অনেক ভালো স্মৃতি, ভালো মুহূর্ত, ভালো কিছু নিয়ে আসে। তো সেটা হয়তো লাকি বছর হিসেবে থাকে, তো সেটাই। আর আমার কপাল এতটাই খারাপ যে কোনো কিছু পরিবর্তনের নাই। তো সো আমি সেভাবে এই সালগুলোকে আমি অ্যাকসেপ্ট করি না। যেমন জাস্ট ক্যালেন্ডারের হচ্ছে পাতাগুলো পাল্টাই, সেটাই। তো আজকে তেমন কোনো রান্নাবান্না নাই, তার জন্য আজকে বাচ্চাকেও রাখতে হয়নি, ভাবি নিয়ে রাখছিল। ওদিকে বাইরে ঘোরাফেরা করছিলাম। এদিকে গতকালকে যেহেতু পিঠা খাওয়ার দাওয়াত ছিল, তো সেটারে অনেক কিছু বেঁচে গিয়েছিল, তো সেটাই ঘরে নামিয়ে নিয়েছি সমস্ত কিছু গরম করে। আর এদিকে আমি আমার মেয়ের দিকে ক্যামেরা ধরেছি জন্য ও মোবাইল দিয়ে মুখ ঢাকনা ঢেকে নিয়েছি, তো ও আসলে লজ্জা পেয়ে গিয়েছে। তো খাটের উপরে সমস্ত কিছু ভাবি দিয়েছিল খাওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে একটু নিচে দাও, সবাই মিলে একসঙ্গে খাই। আর তার কারণ হচ্ছে যেহেতু গতকালকের গোশ আর এই শীতে হাজারো গরম করা হোক, তো তারপরেও কেন জানি না একটুতেই একবারে হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, তো ওই জন্য খাওয়া যায় না। আর ওই ইলেকট্রিক চুলায় রান্না করে তো বারবার ওইভাবে চালু করাও পসিবল না। তো বললাম যে একসঙ্গে সবাই মিলে এক প্লেটেই খাই, প্লেটটাও নষ্ট করতে চাচ্ছি না তার জন্য। তো আমি ভাবি আর হচ্ছে আমার বোনের মেয়ে এক প্লেটে বসে চিতই পিঠা খাচ্ছিলাম। গরম গরম এই গোশের ঝোলের সঙ্গে চিতই পিঠাটা দারুণ লাগছিল।
তবে এই চিতই পিঠাটা যদি একটু গরম হতো, মানে গরম গরম এক্ষুনি চিতই পিঠাটা নামিয়ে খাওয়া হতো, তাহলে আরও বেশি ভালো লাগতো। এটা ঠান্ডা হয়ে গেছিলো যদিও বা গরম, কিন্তু সেই টাটকাটার একটা স্বাদ, তারপরেও ভীষণই ভালো লাগছিল। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করেই ভাবি চলে যাচ্ছে তার মায়ের বাড়ি, যেহেতু ওখানে গিয়ে কালাই বড়ি দিবে। বেশি দিন থাকবে না, একদিন মাঝখানে থাকবে, থেকেই দেন চলে আসবে। আর যেহেতু ভাবির মাও ছিল, তো বললো যে সব কিছু নিয়ে যেতে হবে, তো যাওয়ার সময় একটু সহজ হয়ে যাবে। তো ভাবির মায়ের বাড়ি বেশি দূরে না, আমাদের রাস্তার এপার আর ওপার, জাস্ট 5 মিনিটের রাস্তা। তো এদিকে আমি বলছিলাম আম্মু তুমি থাকো আমি চলে যাই, তো আমাকে একটু দুষ্টুমি করছিল আমার সঙ্গে, ও ভাবছে যে আমিও যাব, যেহেতু আমার হাতেও ব্যাগ ছিল। এদিকে যে যাতায়াতের পথে চলে আসছে, আমাদের বাড়ির এপাশ থেকে ওপাশেই যেহেতু রাস্তা, তো এখান থেকে গিয়ে গাড়ি ধরবে। এদিকে হাঁটা শুরু করে দিয়েছে। তো ওই যে আমার পাতিল নেওয়া, ওটা হচ্ছে বোনের মেয়ে, আর হচ্ছে ভাবি, ভাবির মেয়ে, মা, আর এই যে আমি, আমার ব্যাগ হাতে একটা। তো ব্যাগগুলো নিয়ে এসে রাস্তার পাশেই রাখলাম। অনেকগুলো ব্যাগ হয়ে গিয়েছে, কারণ গতকালকে অনুষ্ঠান ছিল, টুকটাক অনেক কিছুই ভাবির মায়ের ওখান থেকে নিয়ে আসা হয়েছে। চিতই পিঠা বানানো হয়েছে, চিতই পিঠা বানানোর খোলা ছিল সেটা, দেন অনেক কিছুই সেগুলো নিয়ে নিয়েছে। একটা গাড়ি পেয়েছে, এই গাড়িওয়ালা ঝামেলা করেছে। রাস্তার এপাশ থেকে ওপাশ যেতে জাস্ট 20 টাকা লাগে, তো উনি 50 টাকা চেয়েছেন। তো ভাবি বললো 30 টাকা হলে আমরা যেতে পারি, তো উনি বললো 40 টাকা। তো 10 টাকা ঝামেলার কারণে জাস্ট এই রাস্তার এপাশের ওপাশ। আর আমার সামনে যেটা আছে ওটা কিন্তু স্বপ্নদ্বীপ রিসোর্ট, তো অনেকেই হয়তো চেনেন, তো যারা চেনেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তো আমি সেটা দেখাচ্ছি না। এদিকে একটা ভ্যান পেয়ে গিয়েছি, তো 30 টাকাতে সে যেতে রাজি, যেহেতু অনেক কিছু নিয়ে আর ওই পারে ভিতরে না সহজে কেউ যেতে চায় না রাস্তার ওই পাশে, তো তার জন্য একটা ভ্যান পেয়ে গিয়েছি, তো তিনি যেতে রাজি হয়ে গিয়েছে। তো সমস্ত কিছু তুলে দিয়ে দিয়েছি। আর ওই যে আমার আব্বু আর আম্মু, আমার বাবাটা না হচ্ছে অনেকদিন আমাকে দেখে না, তো দুই একদিনে অনেক চিনে গিয়েছিল আর আমার কাছে আসতেও চাইতো, কিন্তু এই দুই একদিন যেহেতু ফাঁকে চলে যাচ্ছে আর চিনতে পারবে না, সেই নিয়ে কিন্তু ভীষণ মন খারাপ করছিলাম। আর আমাদের এই যে সামনেই বোটঘর, আর এটা হচ্ছে কিন্তু স্বপ্নদ্বীপ রিসোর্ট। দেন রিসোর্টের এই আমার সামনের দিকেই কিন্তু আমাদের বাড়িটা, বাবার বাড়ি। তো এই তো বাড়িতে চলে যাচ্ছে আমরা। তো এখন গিয়ে দেখি কি করা যায়, যেহেতু এখানে কোনো কাজ নাই, তো আমাকে শুয়ে বসে দিন ঘোরাফেরা করেই দিনগুলো পার করতে হচ্ছে। তো ভাবি বলে দিল যে আপনাদের জন্য আমি মিষ্টি রেখে দিয়েছি, মানে যেহেতু বাড়িতে থাকবে না, তো আমরা কোনগুলো খাবো, দেন ওরা এসে কোনগুলো খাবে সেগুলো ফ্রিজে সংরক্ষণ করেছে এক কার্টুনে, আর এই কার্টুনে আমাকে দিয়ে গিয়েছে। তো এখানে অনেকগুলো মিষ্টি আছে, পুরোটাই কিন্তু আমি শেষ করেছি।
তো আস্তে আস্তে খেয়েছি। তো এখানে এসেই ভাবলাম যে কয়েকটা মিষ্টি খেয়ে নিই আগে। তবে যে মিষ্টিটা মুখে দিয়েছি সেই মিষ্টিটা এত পরিমাণ মিষ্টি ছিল, আমার সঙ্গে সঙ্গে মাথা ঘুরে গিয়েছে। আমি তেমন একটা মিষ্টি খাই না, তবে মিষ্টি খাই, হালকা পরিমাণ মিষ্টি, সারাদিন সেটা মিষ্টি খেতে পারবো। কিন্তু যদি খুবই ঘন মিষ্টি হয় সেটা আমার মাথা ঘোরায়। আর আমার মিষ্টি খেলে ঝালের প্রতি ক্রেভিংস বেশি হয়, আর মিষ্টি খাওয়ার পরপরই আমার কোনো না কোনো ঝাল খেতেই হবে। তো আমার মাথা ঘুরে গিয়েছে। তো আমি সেটা বলছিলাম যে আমার মাথা ঘোরাচ্ছে, এত পরিমাণে মিষ্টি। আর এই সাদা মিষ্টিটা নিয়ে আসছিল আমার জামাই, আমার জামাই মানে বড় বোনের মেয়ের জামাই। তো হচ্ছে আমারও কিন্তু একটা জামাই হয়ে গিয়েছে। তো বোনের জামাই মানে আমারও জামাই, আর সেটা আপন বোনেরই জামাই। তো আমরা তিন বোন, বড় বোন আমি আর আমার ছোট বোন আছে। তো বড় বোনের জামাই হয়ে গিয়েছে অ্যান্ড আমি আর আমার ছোট বোন আছি। তো সেই জামাইকেও দাওয়াত দেওয়া হয়েছিল, সে জামাই নিয়ে আসছে। আর সবাই মিষ্টি নিয়ে আসছে, এক একজন এক এক রকমের মিষ্টি নিয়ে আসছে। তো সেই সবটার থেকেই দুটো তিনটে করে রেখে দিয়েছে। তো এক কার্টুনে প্রায় 1 কেজির ওপর মিষ্টি আছে। তো এত মিষ্টিগুলো খাবো কীভাবে বুঝতেছি না। তো ওটাতে খেয়ে একবারে মাথা ঘুরেই গিয়েছে। তো পরের বার আমি ভাবছি যে একটা কালো মিষ্টি নিই। আর সবসময় কালো মিষ্টিগুলোতে দেখছি যে মিষ্টির পরিমাণটা একটু কম থাকে, সেজন্য আমি কালো জাম মিষ্টিগুলোই বেশি প্রেফার করি। তো এই তো খাচ্ছিলাম আর মাথা গোলাচ্ছিল। তো চিন্তা করছিলাম যে এখন ঝাল কি খাওয়া যায়, ঝাল কি খাওয়া যায়। তো ভাবতে ভাবতে ভাবলাম যে সকালে তো পিঠা খেয়েছি, ভাত খাওয়া হয়নি। তো আমি আর আমার বোনের মেয়ে, ছোট মেয়ে যে আমার কাছে আছে, আমি আসার পরপরই ও আমার কাছে আছে যে আমি খালামণির কাছে থাকবো। আমার কাছে যেতেও পারে না আর আমার কাছে থাকতেও পারে না, আমি এখানে আছি জন্য এখানে ছিল। তো ঝাল ঝাল কি খাওয়া যায় তার জন্য আমি আবার গোশের মধ্যে ভাত দিয়ে সুন্দরভাবে গরম করে সেটা আমি আর আমার মেয়ে খেয়ে নিয়েছি। এখন আব্বু চলে আসছে খাওয়ার জন্য। আব্বু এসে বলছে যে আমি আর ওই কোনো তরকারি দিয়েই খাবো না, যেহেতু ডাল আছে, ঘন ডাল আছে, গোশ আছে, তো কোনোটা দিয়ে নাকি সে খাবে না। তো বললো একটা তরকারি করো। তো আমার আর মাথাতে কিছুই ঢুকলো না যে কী রান্না করব, যেহেতু এক সংসার থেকে আরেক সংসারে গেলে চট করে কোথায় কী আছে কি রান্না করব সেটা চট করে মাথায় আসে না। তো তারপরেও সবজিতে হাত দিয়ে দেখছি যে অনেকগুলো সবজি আছে, যদিও বা ও আমাকে বলে গিয়েছে ডিম আছে, মাছ আছে, সমস্ত কিছুই আছে, আপু আপনার যেটা ভাল লাগে সেটাই রান্না করে নিয়েন। তো আজকে আমি জানতাম যে আজকের দিনটা চলে যাবে যে পরিমাণ তরকারি বাড়িতে আছে, তো আব্বু খাবে না। তো এটাও যে ভুল হয়ে যাবে আমি বুঝতে পারিনি যে এতটা ভুল হয়ে যাবে আমার, যে আব্বু এগুলো খাবে না। আসলে যে সময় আমি বাড়িতে ছিলাম 17-18 বছর, সে সময় কি খেত না খেত, এক একটা মানুষের এক এক সময় এসে চেঞ্জ হয় খাওয়ার প্রতি। তো সে সময় কি খেত না খেত, আর তখন তো আম্মু ছিল, আর সে সময় তো আমরা রান্না বান্না করতাম না, আম্মুই প্রেফার করতো যে কে কি খাবে কোনটা কি খাবে, সেটাই আম্মুই দেখাশোনা করতো। তো যে সময় আমি আর সবাই টেক কেয়ার করবো সেই সময় কিন্তু আমার বিয়ে হয়ে গিয়েছে। তো আব্বু কি পছন্দ করে না করে সেটার প্রতি আমার অতটাও হচ্ছে নাই, নলেজ নাই, কারণ আব্বু এখন না অনেক কিছুই খায় না, আবার অনেক কিছুই পছন্দ করে না, তো সেজন্য ঝামেলা হয়ে গিয়েছে। তো আমি ভাবছি যে যেহেতু অনেকগুলো সবজি আছে, আমি এখানে ফুলকপি, বেগুন, আলু সমস্ত কিছু দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি যে একটু ভাজি করি তো খেতে পারবে। তো আব্বু যে ভাজি পছন্দ করে না আমি জানি না, তবে ছোটো বোনকে জিজ্ঞাসা করি, বললো যে ঝোল পছন্দ করে, তো আমি কেটে ফেলেছি, তো আজকে এটা করে দিই। আর এখানে একটা মজার বিষয় হয়েছে কি, আমি না ইলেকট্রিক চুলায় কখনো রান্না করিনি, এখন এই চুলাটা কিভাবে ধরাবো মানে চালু করব সেটাই বুঝে উঠতে পারছি না। তবে বড় বোনের ইলেকট্রিক চুলায় আমি রান্না করেছি, তো সেটা এক রকমের ছিল, আর ভাবিরটা দেখছি যে আরেক রকমের। তো কিভাবে কি করব বুঝতে পারছি না। তো তখন কি করলাম, ছোটো বোনকে ফোন দিলাম, ও মাঝে মধ্যে এসে এখানে রান্না করতো যখন ছোটো ভাবি এখানে থাকতো না, মেহেরপুরে কুষ্টিয়াতে থাকতো, তো ও মাঝে মধ্যে এসে রান্না করতো, তো ও জানে। তো ফোন দিলাম, ভিডিও কলে দেখালাম, তো বললো যে এটাতে চাপ দিয়ে অনেক জায়গায় অন মানে চাপ দিচ্ছি কিন্তু অন হচ্ছে না, অফ অন তো লেখা আছে কিন্তু অন হচ্ছে না। তো এ আবার কি ঝামেলা রে বাবা, একবারে মাথায় ডাক পড়ে গেল যে এখন রান্না করব কিভাবে। গ্যাস যদিও বা আছে অন্য ঘরে, তো আবার ওখানে যাব, এখানে তো সমস্ত কিছু আবার টেনে নিয়ে নিয়ে যেতে হবে। তো আসলে এক জায়গায় থেকে আরেক জায়গায় এসে বসা অবস্থায় না কোনো কাজ করতে ভালো লাগে না। তো এখানে ভাবলাম যে ঠিক আছে রান্না করি, কিন্তু বুঝে উঠতে পারছিলাম না যে চুলাটা কীভাবে ধরাবো। ফোন দিলাম, বললো যে এটার হচ্ছে যে জায়গা অন অফের আছে অপশন আছে, সেখানে চাপ দিয়ে ধরে রাখতে হয়। তো চাপ দিয়ে ধরে রাখলাম, দেখলাম যে হ্যাঁ ঠিক এবার হয়ে গিয়েছে। তো এখন রান্না করতে চলে আসছি। তো এখানে আবার খুঁজেই পাচ্ছিলাম না কোথায় কি রাখা আছে, আর খুঁজছিলাম, একটা একটা করে বের করছিলাম। এখানে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর একটু জিরেও দিয়ে দিয়েছি, আর এখন হলুদ দিয়ে দিচ্ছি। আর এটা আবার কি ঝামেলা, এখানে কোনো দিন রান্না করা যায়? আমার তো মনে হচ্ছে না রান্না করা যায়, যেহেতু মাটির চুলায় সুস্থভাবে রান্না করি। এই কড়াই তো বসে না, নড়াচড়া করে, ধরে রাখতে হয়, এক হাত দিয়ে কোনো কাজই করা যায় না। আর এই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাজতে এতটা সময় লেগেছে, আমি কি বলবো। এই এতক্ষণ যে পেঁয়াজ আর মরিচ ভাজেছি, তো ততক্ষণ আমার যদি মাটির চুলায় হতো, আর ততক্ষণ আমার অনেকটা রান্না প্রায় হয়ে যেত। তো এসবে রান্না করাটা আসলে হয়ে ওঠে না। তো অনেকেই হয়তো বলবে যে এগুলোই ভালো, কত কাজে, তো যতই বলেন না মাটির চুলার মতো আমার মনে হয় না এটা হচ্ছে রান্না করে আরাম আছে আমার বলে মনে হয়।
এগুলো জাস্ট যাদের চাকরি টাকরি করে বা দেন হচ্ছে খুবই অসুবিধা, যেরকম আমার ছোটো ভাবির হচ্ছে দুটোই বাচ্চা, ও মাটির চুলায় রান্না করে যেতেই পারে না, তো ওর হিসাবে ঠিক আছে, যতই কষ্ট হোক এতে ওই হয়ে যায় এর মধ্যেই, ওটাই ইজি বলে মনে করে। তো আমি রান্না করতে এসে এত ঝামেলায় বা প্যারায় পড়েছি, তো আমি এবার ভাবছি যে যদিও বা আমি রান্না করি তো এখানে রান্না করব না, বাইরে একটা মাটির চুলা আছে, তো সেটাই সুন্দরভাবে গুছিয়ে নিয়ে তারপরে ওখানেই রান্না করব, আমি আর রান্নাই করব না। এই তো একটা রুম, এই রুমের সঙ্গে কিচেন, যেটা মা আসলে আগে থেকেই রেডি করে রাখছিল, অ্যাটাচড বাথরুম আর তার সঙ্গে কিচেন। আমাদের ফ্ল্যাট বাড়িতে এই একটাই কিচেন করেছে, তবে ভালোভাবে করে দিয়ে গিয়েছে। যেহেতু আমাদের একটা বড় কিচেন রুম আছে, তারপরেও এটা করে রাখছে। তবে এখন ভাবছি যে না, মুরব্বীরা যেটা করে যায় সেটা আসলে ভালোর জন্যই করে যায়, আর কিছুটা কাজেও লেগে যায়। তো আম্মু এটা করেছিল ওর রুমের সঙ্গে, এখনও দুটো বাচ্চা নিয়ে এখানে রান্না করতে করতে সমস্ত কিছু দেখতেও পারে, দুটো ছেলে মেয়েকেও টেক কেয়ার করতে পারে, এক হিসাবে ভালো হয়ে গিয়েছে। এটাই হচ্ছে। আর এই যে আমার বোনের মেয়ে মনে করছে যে ঝালটা একটু কম হবে,
আবারও মরিচ কেটে নিয়ে এসে দিয়ে দিল। আর বাহিরটা কি জঙ্গল হয়ে গিয়েছে। বাড়িতে যেহেতু 3-4টে ভাড়াটিয়া আছে, ওরাও নোংরা ফেলে, আবার দিন ভাবিরাও ফেলে। তো কিছুদিন পরে আবার এই নোংরাগুলো আব্বু পরিষ্কার করে আগুন ধরিয়ে দিবে। তো এদিকে আমার ভাজি প্রায় কমপ্লিট। তো এখন রান্না শেষ। তো বেশি কিছু করতে পারলাম না, কারণ অনেকটা তরকারি আছে, সেগুলো নষ্ট হয়ে যাবে। আর এই এরকম শহর বাজারের দিকে কেনা তরকারি অনেকটা নষ্ট করতে খুবই মায়া লাগে। যদিও বা আমরা গ্রাম, এটাও গ্রাম, তবে গ্রামের থেকে একটু উন্নতি, তো তার জন্য এদিকে না অনেক কিছু নষ্ট করতে না খুবই কষ্ট লাগে বা মায়া লাগে। তো এই তো আবারও চলে আসলাম রুমে, যেহেতু আর কোনো কাজ নেই তো ভাবছি এখন রিল্যাক্স করব। কিন্তু ভাজি দেখে লোভ সামলাতে পারছি না, ভাজিটার কালারটা যা হয়েছে জাস্ট ওয়াও। তো ভাবলাম যে এই সকাল থেকে তিনবার আমার খাওয়া হয়ে গেল বিকেল 3টের মধ্যে, এখন বাজে বিকেল 3টে। আর এদিকে যে সবাই মিউজিক বাজাচ্ছে, সবার যে মনে কত রং লেগেছে কি বলবো। ছোট বাচ্চারা সবাই বাগানের মধ্যে 3-4টে করে বক্স নিয়ে এসে মিউজিক বাজাচ্ছে। আর এই যে আমার এক চাচি, অনেক বছর পরে একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাকে নিয়ে দেখো লাঠি নিয়ে কিভাবে তাড়তে তাড়তে নিয়ে যাচ্ছে। আসলে বাচ্চাদের সঙ্গে অনেক ধুলাবালি নিয়ে খেলা করছিল। আর আমাদের এখানে লিচু বাগানের নিচে প্রচুর ধুলাবালি আর বালু মাটি, বালুই বেশি চলে। তো বিকেলবেলা এরকম ধুলাবালিতে নোংরা করলে না বাচ্চাদের মানে এখন না হাত মুখ ধুয়ে গোসল করানো যায় না কোনো কিছু করানো যায়, তো নোংরা করলে মায়েদের তো একটু রাগ হবে। তো এদিকে আমার খাওয়া প্রায় কমপ্লিট। আমি 2.5 প্লেট ভাত খেয়ে নিয়েছি। ভাজিটা এত দারুণ লাগছিল, কিন্তু ঝালটা একটু বেশি হয়ে গেছে। মানে আমার বোনের মেয়ে মনে করছে যে ঝাল হবে না, ঝাল হবে না। দ্বিতীয়বার আবারও নেক্সট টাইম আবার অনেকগুলো মরিচ নিয়ে গিয়েছে।
তো এই জন্য একটু ঝাল হয়ে গেছে, ঝাল হলে কিন্তু তরকারিটা টেস্টে অন্যরকম হয়ে যায়। তো সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।